সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার কোনো বিষয়ের জন্য এখানে দাঁড়াইনি, আমরা দাঁড়িয়েছি আমাদের কলিজার টুকরা নবীর সমুন্নত ইজ্জতকে রক্ষা করার জন্য। যেই নবীর জন্য আমরা বিবিকে ছাড়তে দ্বিধাবোধ করি না, যেই নবীর জন্য আমরা সন্তানকে কুরবান করতে দ্বিধাবোধ করি না, যেই নবীর সমুন্নত শানকে উজ্জ্বল রাখার জন্য আমাদের জানকে কুরবান করে দিতে কিঞ্চিত পরিমাণ দ্বিধাবোধ আমরা করি না, ঠিক কিনা মুসলমান? মুসলমান ভাই এবং বন্ধুগণ, সাড়ে চোদ্দ শত বছরের ইতিহাস মুসলমানের রক্তে রঞ্জিত ইতিহাস। আজ পর্যন্ত মুসলমানের রক্ত ঝরছে, আজ পর্যন্ত মুসলমান লাঞ্ছিত, আজ পর্যন্ত মুসলমান বঞ্চিত হচ্ছে। এর একটাই কারণ, আমরা ইসলামকে ছেড়েছি, আল্লাহর কোরআনকে ছেড়েছি, আল্লাহর নবীর ইজ্জতকে ছেড়ে দিয়েছি। মুসলমান ভাইয়েরা আমার, ভারতের রামগিরি মহারাজ নামক এক কুলাঙ্গার, যেই সম্পর্কে উলামায়ে কেরামরা বিস্তারিত কথা বলেছেন, এই কুলাঙ্গার এমন কিছু কথাবার্তা বলেছে যেই কথাগুলো একজন মুসলমান হিসেবে উচ্চারণ করাও বড় মুশকিল। এই কুলাঙ্গার আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে এমন কিছু কথা বলেছে যেগুলো মুখে উচ্চারণ করা বড় মুশকিল। সেই রামগিরি মহারাজ আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে কটাক্ষ করার পর বিজেপি সরকারের একজন বিজেপি সরকারের একজন আইনের সাথে যে লিপ্ত আছে, যেই ব্যক্তি বিজেপি সরকারের ক্ষমতার সাথে আছে, সংসদ সদস্য হিসেবে আছে, ওই ব্যক্তি হুঁশিয়ারি করে মুসলমানদেরকে বলেছে, রাম যে কথা বলেছে, মুসলমানরা যদি এর প্রতিবাদ করে ওদেরকে মসজিদে ঢুকে হত্যা করা হত্যা করা হবে বলে নাউজুবিল্লাহ। মুসলমান ভাই এবং বন্ধুগণ, এই কথাটা আমি স্পষ্ট বলতে চাই, আজকে যদি সাধুর পাড়ার জন্য কোন হিন্দুর মূর্তির মধ্যে আঘাত হয়, হিন্দুরা কি বলবে সেটা তাদের কথা। আমরা মুসলমানরা এর জন্য চুপ করে বসে থাকবো নাকি? আমরা মুসলমানরা চুপ করে বসে থাকবো না, কারণ আমরা চাই সহাবস্থান। আমরা কোন প্রকার ধর্মীয় এবং সাম্প্রদায়িক দাঙ্গায় বিশ্বাস করি, আমরা একসাথে বসবাস করতে চাই। আমরাও যেমন এই দেশের সন্তান, হিন্দুরাও এই দেশের সন্তান, বৌদ্ধরাও এই দেশের সন্তান, খ্রিস্টানরাও এই দেশের সন্তান। আমরা একসাথে সহাবস্থান করতেছি, আমরা কোনো উগ্রতা করি নাই, ঠিক কিনা? মুসলমান ভাই এবং বন্ধুগণ, সাত শত বারো হিজরির ওই দিকে ভারতীয় উপমহাদেশে মুহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহি আলাইহি মাত্র সতেরো বছরে সেই সময় একদল জানবাজ মুসলমান সৈন্যদেরকে নিয়ে এই ভারতীয় উপমহাদেশ বিজয় করেছিলেন। মুসলমান।
মুসলমানরা যদি এই মালুর বাচ্চাদের মতো উগ্র হইত, বাংলাদেশ কেন এই ভারতীয় উপমহাদেশে একটা মালুর বাচ্চাকেও খুঁজে পাওয়া যাইত না, ঠিক কিনা? একদম কচু কাটা করে দেওয়া যাইত। মালুর বাচ্চারা সেদিন গর্তে লুকিয়েছিল, একটাও মাথা বের করে নাই। মালুর বাচ্চারা মন্দির থেকে ঘোষণা করেছিল, তোমরা মুসলমানের কাছে যাও না, ওরা জিন্দা মানুষ ধরে খায়। বলেন নাউজুবিল্লাহ। ভারতীয় উপমহাদেশের সেই এলাকা যখন মুহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহি আলাইহি ঘেরাও করে রেখেছিলেন, হিন্দুরা তাদের যেই মন্দির আছে, মন্দিরের ফটকের পিছন দিয়ে, মন্দিরের ফটকের ছিদ্র দিয়ে মুসলমানদের দিকে তাকায় দেখতো, এরা আবার কেমন জানোয়ার রে, কাঁচা মানুষ নাকি ছিঁড়ে খায়। কিন্তু আশ্চর্যের কথা, সাধারণ হিন্দুরা যখন দেখলো আরে না তো, এরা তো আমাদের মতো মানুষ দেখা যায়, শুধুমাত্র তাই নয়, এদের চেহারার দিকে তাকাইলে মোহব্বত ভালোবাসা উতলে ওঠে, এদের চেহারার দিকে তাকাইলে হিংস্র বলে মনে হয় না, এদের চেহারার দিকে তাকাইলে এদেরকে উত্তম মানুষ বলে মনে হয়। তখন সাধারণ হিন্দুরা বুঝেছিল আমাদের পণ্ডিতরা আমাদেরকে ধোঁকা দিয়েছে। সাধারণ হিন্দুরা বুঝেছিল আমাদের পণ্ডিতরা আমাদেরকে নয় ছয় বোঝানোর চেষ্টা করছে। আপনারা হয়তো জানেন হিন্দু ধর্মের মধ্যে চারটা স্টেপ আছে। হিন্দু ধর্মের মধ্যে চারটা স্টেপ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য। এই ব্রাহ্মণরা হচ্ছে এমন যারা সকলের প্রভু। ওরা বিয়ে করে আঠারো হাজার একদিন শুধুমাত্র একটা স্ত্রীর সাথে থাকবে, সারা জীবন আর ওই স্ত্রীর খবরও নিবে না। ওদের ইতিহাস আপনারা খুঁজে দেখলে পাবেন, একটা মেয়ে আজকে রাত্রে বিয়ে হয়েছে, রাত্রিবেলা যদি স্বামী মারা যাইত, পরের দিন ওই লোকটাকে চিতায় পোড়ানো হইতো, আর ওই মেয়েটাকে, জিন্দা একটা মেয়েকে, যুবতী একটা ফুলকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হইতো। বলেন নাউজুবিল্লাহ। এটাকে বলা হয় সতীদাহ প্রথা। এটাকে রাজা রামমোহন রায় নামক একজন ব্যক্তি এটাকে উৎখাত করে দিয়েছিলেন। এরপর বিধবা হইলে তার বিবাহ দেওয়া যাবে না, এই ধরনের বিষয় ছিল, এগুলাকে উৎখাত করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আপনারা ইতিহাস জানেন। আমি শুধুমাত্র আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, মুসলমান মনে করার অনেক কিছু আছে। আজকে কথা বলতে গেলে দিনের পর দিন চলে যাবে, আমাদের কথা শেষ হবে না, আমাদের কলিজার ক্ষত শেষ হবে না। এই ভারতীয় উপমহাদেশ, এই ভারতের এই কুলাঙ্গারদের, এই মোদির নগ্ন ছায়া আমাদের বাংলাদেশের উপর থাকার কারণে দীর্ঘ পনেরোটা বছর এই লেডি ফেরাউন, এই মোদির মোদির বউ হিসেবে আমরা যাদেরকে চিনি, এই আমাদেরকে তার দাস বানিয়ে রেখেছিল, ঠিক কিনা? আমরা কথা বলতে পারি নাই, সত্য কথাগুলো মসজিদের মিম্বারে দাঁড়িয়ে বলতে পারি নাই, ফেসবুকে আমাদের যুবক ভাইয়েরা কোনো স্ট্যাটাস দিতে পারে নাই। একটা স্ট্যাটাসের প্রথম লাইন লেখার পর মনে হয়েছে আবার কখন থেকে পুলিশ আসে, সাথে সাথে সেটাকে ডিলিট করে দিত। আমার নামে এখনো দুইটা মামলা চলমান, আপনারা জানেন। প্রত্যেকদিন ভয়ে থাকতাম কখন যেন ফোন আসে, কোন জায়গা থেকে পুলিশ আসে, কোন জায়গা থেকে আর্মি আসে, কোন জায়গা থেকে বিডিআর আসে। সবচাইতে লাঞ্ছনার কথা, একটা দেশের সবচাইতে নির্ভর স্থান হচ্ছে সেনাবাহিনী, ঠিক কিনা? এই লেডি ফেরাউন মোদির বউ, সে আমাদের সেনাবাহিনীকে পর্যন্ত কলঙ্কিত করেছে, ঠিক কিনা? আমাদের পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? সে এইভাবে আমাদেরকে তার দাস বানিয়ে রেখেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, পাঁচই আগস্ট আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি। এখন কথা হচ্ছে, ভারতের মোদির বউ যখন মোদির কাছে চলে গেছে, এখন কানের কাছে পেন পেন করতেছে বারবার, তুমি ওদেরকে ধরো, ওদেরকে কিছু করো, ওদেরকে সাইজ করো, ওদেরকে এই করো, ওদেরকে সেই করো। এবার মোদি আর মোদির সেলাদের মাথার ঠিক নাই। ওরা চাইতেছে, ও মুসলমান মনে রাখেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলের দুশমন হুঁশিয়ার সাবধান, রাসূলের দুশমন।
আমাদের আরেকটা দল আসছে, ওনারা এখানে শরীক হবেন ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, একটু শোনার দরকার আছে না নাই? কথা বলেন, কথা বলেন। খুব তাড্ডা নাকি? খুব তাড্ডা আছে? তাহলে একটু বলি নাকি? আজকে কেন আমাদের কলেজার টুকরা নবীকে নিয়ে আঘাত করা হচ্ছে, কারণটা কি জানেন? আমাদের কামালবাট্টি থেকে আমাদের শেখ ফরিদ ভাই এবং মুসা ভাইয়ের মাদ্রাসা থেকে ছাত্ররা এবং একদল তাওহীদি জনতা উপস্থিত হয়েছে। আমরা সকলেই তাদেরকে মারহাবা জানাই, সকলের মারহাবা, তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। মুসলমান ভাই এবং বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, এখন এই সময়টাতে ওরা আমাদের কলিজার টুকরা নবীর ইজ্জতে খুঁচাইতেছে কেন জানেন? ও মুসলমান, মোদির বউ যখন গেছে, এখন কানের কাছে পেন পেন তো করতেছে, এবার ওরা দেখতেছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মুসলমানরা কি ঘুমাইছে না চেতন আছে?
এই জন্য ওরা আমাদের মূল জায়গায় সুইচ দিছে। কোথায়? আমাদের মেন জায়গায় সুইচ দিছে। ও মুসলমান, আমাদের মেন জায়গা কোনটা এটা কি বুঝতে পারছেন? এই নবীর সামনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল, ও গো আল্লাহর নবী, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু সবকিছুর চাইতে আমার জানের চাইতে বেশি না। আল্লাহর নবী ঘোষণা করেছিলেন, ওমর, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। পরিপূর্ণ ইমানদার তখন হবা যখন আমি নবীকে তোমার জানের চাইতে বেশি ভালোবাসবা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করলেন, তার অন্তরটাকে ঠিক করে নিলেন, আল্লাহর নবীর ইজ্জতকে তার জানের চাইতে উপরে বসায় নিলেন। এরপর বললেন, ওগো আল্লাহর নবী, এখন আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহর নবী বলেছিলেন, ও ওমর, এখন তুমি ইমানদার। তাহলে কি বোঝা গেল? আমরা যাকে আমাদের জানের চাইতে বেশি ভালোবাসি, এখন মূল জায়গায় সুইচ কেন দিল? ওরা দেখতে চায়, মোদি দেখতে চায়, মোদির বউ খবর নিতে চায় মুসলমান কি ঘুমায় গেছে নাকি চেতন আছে। ও মুসলমান, আমরা যদি এটা নিয়ে প্রতিবাদ না করতাম আমাদের দুইটা ক্ষতি হইতো, একদিকে আমাদের ইমানের ক্ষতি, আরেকদিকে আমাদের দেশের ক্ষতি। আমরা ইমানের ক্ষতি কি চাই? দেশের ক্ষতি কি চাই? আমরা আমাদের মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি কি বাসি না? যদি তোমাদের বিশ্বাসে ঘাটতি থাকে, ও মোদি, যদি বিশ্বাসে ঘাটতি থাকে, বন্দুকের নল এইদিকে করে দেখ, বন্দুকের নল তোর কোন জায়গা দিয়ে দেয়। আমরা আমরা প্রত্যেকজন রসুলের সেনা, আমরা প্রত্যেকজন রসুলের সেনা। আমাদের যা যা কিছু আছে তাই নিয়ে ময়দানে নেমে পড়বো। একটা চিন্তা করে মুসলমান ভাই এবং মুসলমান ভাইরা,
মুসলমানদের অ্যাকশন, মোদির দুই গালে, মোদির দুই গালে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
মুসলমান ভাই এবং বন্ধুগণ, অনেকে হয়তো বলবে এই সাধুর পাড়া থেকে আমরা কি করতে পারবো, কিন্তু মুসলমান, ওরা আমাদের বাংলাদেশের শুধুমাত্র একটা ইউনিয়ন না, ওরা আমাদের পাড়ায় পাড়ায় খবর রাখতেছে।
ওরা শুধু ইউনিয়ন পর্যায়ে না, ওরা আমাদের ঘরে ঘরে খবর রাখতেছে মুসলমানরা কি ঘুমায় গেছে না চেতন আছে। তো আপনারা যারা এসেছেন আপনাদেরকে মুবারকবাদ। তারপরে অন্তরটাতে একটু দুঃখ থাকলো, সাধুর পাড়ার মধ্যে অসংখ্য মানুষ আছে, তারা এখানে আসতে পারলো না। অবশ্যই হয়তো তারা বিষয়টা বুঝতে পারে নাই, কারণ তারা কোনো খবর রাখে না, কারণ তারা কোনো খবর জানে না। আপনারা যারা যারা এসেছেন আপনারা অবশ্যই তাদেরকে বুঝিয়ে বলবেন ইমানের দায়িত্ব এবং দেশের দায়িত্ব পালন করার দরকার আছে না নাই। এখন বিষয়টা হচ্ছে ওরা আমাদের মূল জায়গায় সুইচ দিয়ে বুঝতে চায় এরা কি করতেছে। ও আমরা এখন বুঝিয়ে দিলাম, ও মোদি টালটু পাল্টু করে লাভ নাই, ও মোদি অমুক তমুক করে লাভ নাই, তোমার বউকে খুশি করবা যেমনি তেমনি করো, মুসলমানের সুইচে টিপ দিলে তোমার বাতি লাল জ্বলে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, সর্বশেষ কথা শুনুন। আমরা পাঁচই আগস্ট নতুন একটা স্বাধীন দেশ পেয়েছি, ঠিক কিনা? এই নতুন স্বাধীন দেশের স্বাধীনতা ধরে রাখতে চাইলে সমস্ত ইমানদারকে এক থাকতে হবে, এর বিকল্প নাই। সমস্ত ইমানদারকে এক থাকতে হবে, এর বিকল্প নাই। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্র, আমার সাথে বলেন, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। তেরা মেরা রিশতা কেয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা কেয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা কেয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষ কথাটুকু বুঝুন, আজ পর্যন্ত আমরা এই স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা ইমানদারেরা মুসলমানেরা এখনো স্বাধীনতা পাই নাই। মসজিদের আলোচনায় তারা কিছুটা বুঝেছেন, এর একটা উদাহরণ আমি না দিলে আপনারা বুঝবেন না, দিব নাকি? একটা উদাহরণ দিব মাত্র। আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের এই যে ছাত্ররা স্কুল কলেজে লেখাপড়া করে কি করে না, এই যারা লেখাপড়া করে তাদের যে বইগুলো আছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই বইগুলা ছাপানো হয় তাদের তত্ত্বাবধানে। তো বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর একদল মানুষদেরকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই দায়িত্বটা দিয়েছে, এনসিটিবি এর অধীনে তারা পাঠ্যপুস্তক রচনা করবে। কিন্তু আমরা উলামায়ে কেরামগণ, ইমানদারগণ তদন্ত করে দেখেছে এখানে একাধিক ব্যক্তি রয়েছে নাস্তিক। বলেন নাউজুবিল্লাহ।
এবং এমন কিছু ব্যক্তি রয়েছে যারা সমকামিতায় বিশ্বাস করে। আপনারা বলবেন হুজুর এইটা আবার সমকামিতা কি? না বললে হয়তো বুঝবেন না। সমকামিতা মানে হচ্ছে ওরা মহিলাদেরকে চায় না, ওরা পুরুষে পুরুষে সংসার করতে চায়। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা কি বলেন তো, এদের কি মানুষ বলা যায়? এদেরকে মানুষ বলার সুযোগ আছে? মহিলাদেরকে ছেড়ে পুরুষের সাথে সংসার করতে চায়, ওরা রাষ্ট্রে আইন চায় পুরুষে পুরুষে বিবাহ করবে। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কিছু কুলাঙ্গার ওরা এই পাঠ্যপুস্তক বোর্ডের মধ্যে সামিল হয়েছে। তখন উলামায়ে কেরাম, তাওহীদি জনতা এবং দেশের সাধারণ মানুষ যারা নিরপেক্ষ, তারা সরকারের কাছে এটা দাবি জানাইছে, এটা আমরা মানতে পারি না। এবং শুধুমাত্র তাই না, এই কুলাঙ্গাররা কি বলতে চায়, হাসবেন আপনারা, হাসবেন, একটা হাসির কথা বলি। ওরা বলতে চায় যদি কোনো স্ত্রী একটু অস্বীকার করে আর স্বামী যদি জোর করে একটু তার সাথে মিলিত হয়, এটা নিয়ে মামলা করা যাবে। এটা নাকি বৈবাহিক ধর্ষণ। কি ধর্ষণ? বৈবাহিক ধর্ষণ। এদের মাথার মধ্যে কি মনুষ্যত্বের মানুষ আছে নাকি মাথার মধ্যে গোবর আছে? এই গোবরওয়ালারা যদি আমাদের কলিজার টুকরা সন্তানদের বই লেখে, ওরা কি সেখানে মানুষ বানানোর কথা লিখবে না জানোয়ার বানানোর কথা লিখবে? ওরা নিজেরা বলে ওরা নাকি বান্দরের সন্তান, ওরা বলে মানুষ নাকি মানুষের থেকে আসে নাই, এরা নাকি বান্দর থেকে আসে। তো ওরা বান্দরের সন্তান, বান্দরের সন্তান কি মানুষের বই লিখবে নাকি? তো উলামায়ে কেরামরা এটা নিয়ে প্রতিবাদ করেছেন। করার পরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তারা এই বোর্ডটাকে বাতিল করে দিয়েছে। এখানে একটু সন্দেহ থেকে যায়, আমরা বোর্ডটাকে বাতিল চাই নাই, আমরা চাইছিলাম এটা একটা সংক্ষিপ্ত ভাবে এটাকে একটা পরিমার্জন করা হোক, কিন্তু তারা বাতিল করেছে। কেন করেছে সেটা তারা বুঝে, এটা হয়তো আমরা পরে বুঝতে পারবো। তো এখন বিষয়টা হচ্ছে এইটা নিয়ে বাংলাদেশে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল পিআইবি নামক একটা সংস্থা আছে, এর প্রধান ইফতেখারুজ্জামান, সে যমুনা টিভির একটা নিউজের মধ্যে তার একটা কথা লেখা হয়েছে। সে লেখছে যে অন্তর্বর্তীকালীন সরকার মৌলবাদীদের সাথে আপোষ করেছে। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এই মুসলমানদের পঁচানব্বই পার্সেন্ট সন্তানের স্কুল কলেজে পড়ে, এদের বইগুলা কি বান্দরের বাচ্চারা করবে নাকি, নাকি নিরপেক্ষ এবং ইমানদারেরা করবে? তো এটাই তো ছিল যুক্তির কথা, কিন্তু সে বলতেছে এটা নাকি মৌলবাদীদের আগ্রাসন, মৌলবাদীদের সাথে আপোষ। অথচ এই ইফতেখারুজ্জামানকে আমরা কয়েকদিন আগে দেখলাম হাসিনা খালার পিছনে বিড়ালের বাচ্চার মতো করে বসে থাকতো।
তো এই দুই দিন আগের বিড়ালের বাচ্চা আজকে সিংহের বাচ্চার মতো কথা বলতেছে। ও মুসলমান, বুঝতে হবে ষড়যন্ত্র শুধুমাত্র ভারতে না, ষড়যন্ত্র পকেটেও আছে, ঘরেও আছে, ঠিক কিনা? ও মুসলমান, ষড়যন্ত্র বিভিন্ন জায়গাতে আছে, ঠিক কিনা? আমরা মুসলমানরা যদি এখনো ঘুমিয়ে থাকি, উলামায়ে কেরামের সাথে ঐক্যবদ্ধ না হই, ও মুসলমান, ডাক দিতেছেন আল্লামা মামুনুল হক সাহেব, ডাক দিতেছেন ডক্টর শফিকুর রহমান সাহেব, ডাক দিতেছেন চরমোনাইয়ের পীর সাহেব। আমরা সমস্ত রাজনৈতিক ইসলামিক দল যারা আছে, যা যেখানে মনে চায়, যেখানে ভালো লাগে, আমরা সেদিকে অগ্রসর হব। ইসলামিক দল একাধিক থাকতে সমস্যা নাই, কাজের পরিধি আরো বাড়বে, ঠিক কিনা? কিন্তু এই হাতের পাঁচ আঙ্গুল যখন থাকে আলাদা থাকে, কিন্তু যখন কাউকে ধরে একসাথে ধরে, ঠিক কিনা? ও মুসলমান, আমরা আলাদা আলাদা আছি। বাংলাদেশ খেলাফত মজলিস, জামাত ইসলাম, চরমোনাই, ইসলামী আন্দোলন যেটাই বলেন, আলাদা আলাদা আছি, কিন্তু যখন ধরবো তখন একত্রে ধরবো ইনশাআল্লাহ। তো এই জন্য মুসলমান, এখনো আমাদের ঘুমিয়ে থাকার সময় আছে নাকি জাগ্রত হওয়ার সময় এসেছে? এই জন্য এখন থেকে আমরা শপথ গ্রহণ করব, উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমরা চলবো, উলামায়ে কেরামের কথা অনুযায়ী আমরা চলবো। উলামায়ে কেরাম যদি ডাক দেন, আজকের মতো করে আমরা সবকিছু ভুলে একত্র হয়ে যাব। ঠিক কিনা মুসলমান ভাই এবং বন্ধুগণ? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই উলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকার তৌফিক দান করেন। বললাম, কথা বলতে গেলে দিনের পর দিন যাবে, এত ঘা এত ক্ষত আমাদের অন্তরের মধ্যে আছে। এই জন্য আজকে আমরা এইটুকুই রাখি, যেহেতু আকাশও খারাপ এবং আপনাদের আপনাদের ধৈর্যচ্যুতি হয়ে যাবে। কথা বলার মতো অনেকেই ছিলেন, আকাশের বিষয়টা লক্ষ্য করে আমরা তাদেরকে সময় দিতে পারলাম না, এই জন্য তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। তবে আমরা এটা মনে করবো, এটাই আমাদের উলামায়ে কেরামরা কথা বলেছেন, এটা সকলের পক্ষ থেকে হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনাদের ময় মুরব্বীদের থেকে দুই একজনের দেওয়ার আমাদের ইচ্ছা ছিল, কিন্তু সেটা আমরা পারলাম না সময়ের স্বল্পতার কারণে। তো মোট কথাটা এটাই, আমরা উলামায়ে কেরামের সাথে আছি, ঠিক কিনা? উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আছি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন। আমরা।